হ্যালো গাইস, আজকের ইন্ট্রো দেখে হয়তো তোমরা এতক্ষণে গেস করে ফেলছো আজকের ভিডিওটা কী টপিকে হতে যাচ্ছে। হুম, তোমরা ঠিকই ধরছো, আজকে উড়াধুরা রিং ইভেন্টে স্পিন চলবে। অ্যাডাম কাকুকে নিয়ে চলো স্পিনের দিকে যাওয়া যাক। গাইস, আজকে তিন হাজার ডায়মন্ড নিয়ে যতগুলো রিং ইভেন্ট আছে সবগুলোতে মারবো, দেখি কোন গ্র্যান্ড প্রাইজটা আমি পাই। শিওর যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। গোল্ড রয়্যালে কয়েকটি স্পিন মারা যাক, লাকটা যাতে একটু ভালো হয়। আজকে টোটাল তিনটা রিং ইভেন্টে মারবো, একটা হচ্ছে F F W S ring event, আর একটা এসি এইটিনের রিং ইভেন্ট, আর একটা হচ্ছে Flame Arena Ring ইভেন্ট। দেখা যাক এখান থেকে যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। গ্র্যান্ড প্রাইজ মানে যে লুট বক্স বা গ্রেনেড স্কিন এইগুলা না, এইগুলা বাদে হয়তো বান্ডিল বা গান কোনো একটা রেয়ার কিছু বেরোবে। তিনটা থেকে একটা বেরোবে শিওর। দেখি প্রথম স্পিনে কি হয়। টোকেন যা দেয় সমস্যা নেই, আমার হচ্ছে মেন টার্গেটই থাকবে সে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ বের করা। দেখা যাক এখন কোন রিং ইভেন্ট থেকে দেয়, ফ্লেম এরিনা থেকে দেবে নাকি এসি এইটিনের রিং ইভেন্ট থেকে দেয় নাকি এফ এফ ডাব্লিউ এস থেকে দেয়, দেখা যাক। মাত্র সাতটা টোকেন দিছে, না পাঁচটা হিসাবে ঠিক আছে, পাঁচটা দেয় নাই সেইটাই কপাল। একটু লাক রয়্যাল স্পিন মারি দেখি লাকটা ভালো হয় কিনা। তিন হাজার ডায়মন্ড হিসাবে তিনটা রিং ইভেন্ট মানে প্রতিটাতে এক হাজার করে মারবো, এগারোটার মতন করে স্পিন পড়ে সম্ভবত। দেখি এবার কিছু দেয় কিনা। গোল্ড রয়্যাল টয়েল স্পিন তো মারছি, একটু ট্যাপ ট্যাপ করে দেখা যাক কি দেয়। এই যে ট্যাপ ট্যাপ করলাম কিন্তু দিলটা কি, বান্ডিল বুন্ডিল দেবে তা না। এইগুলা বাদেও আমার টার্গেট থাকবে যে কোনো একটা গ্র্যান্ড প্রাইস। এডাম ক্যারেক্টারে একটা প্রাইস দিয়ে দিছে, সেহেতু আর একটু ক্যারেক্টার চেঞ্জ করি। এই ক্যারেক্টারে কী দেয় দেখা যাক। দাঁড়াও একটু ক্লিয়ার শেষ দিয়ে আসি। এইখানে দেখা যাক এই ক্যারেক্টারে এবার কি লাকে আমার আসে। একটা গোল্ডেন স্পিন মারি, দাঁড়াও। আগের ওই রিং ইভেন্টে একটা প্রাইস দিছে, সেহেতু এখন এই রিং ইভেন্টে মারলে আঠারোশো দুই হাজার মতো ডায়মন্ড খাইয়ে যাবে। এবার এস এইটিনের এখানে মারি, দেখা যাক কি দেয়। এস এইটিনের এখানে টোকেন সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, দশটা মাত্র একটা টোকেন আছে, পাঁচটারও একটা আছে। এখানে মনে হয় না বেশি টোকেন পাওয়া যাবে। এই দেখা যাক, মাত্র সাতটা, ঠিক আছে। যদিও এখনও এখানে গ্র্যান্ড প্রাইস পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এখন একশো বিশ টোকেনের একটা রেয়ার আইটেম মনে হয় না যে সহজে দিবে। আর বিষয় হচ্ছে আর একটা আছে, এই রিং ইভেন্টগুলা প্রথমে এই যে পাঁচটা দেয়, কি বাজে। এই রিং ইভেন্টগুলো হচ্ছে তোমার প্রথম প্রথম যখন আসে তখন স্পিন না মারে লাস্টের দিকে স্পিন মারলে আমার মতে একটু গ্র্যান্ড প্রাইস তাড়াতাড়ি বেরোয়, কারণ প্রথম দিকে সবাই একটু ওই রিং ইভেন্টগুলোর উপরে একটু হাইট থাকে, লাস্টের দিকে দেখে গেরিনা কাকু যে এখন সেল কম, অল্প ডায়মন্ডে কিছু দিয়ে দেয়, লাক ভালো থাকে আমার মতে। বাকিটা সবাই এক একজনের লাক এক এক রকম থাকে। এইখানে তো মনে হয় না বেশি টোকেন দেয়, এইখানে টোকেন কম পাওয়া যায়। একটু ট্যাপ ট্যাপ করি, দেখা যাক কত দূর কি হয়। এইখান থেকে যদি সেই টিনটা দিয়ে দিত, দুইশো পঁচিশটা টোকেন সেভ। ঠিকমতো কোনো প্রাইস ট্রাইস পাওয়া যাচ্ছে না মনে হয়। এই ক্যারেক্টারটা চেঞ্জ করি, দিয়ে আর একটা আবার অ্যাডাম নিয়ে আসি। অ্যাডাম কাকুর লাকি মনে হয় ভালো। গোল্ড রয়্যাল স্পিন মারি, এবার লাক যদি ভালো হয় তাহলে দিয়ে দেবে। এই জায়গায় তো প্রাইস কম মনে হয় না, এই জায়গাতে কিছু বাদ দে। তারপরে মারি, সাতটা টোকেন দিছে। এই জায়গায় বেশি টোকেনের উপরে পড়ে না, খুবই কম। গাইজ এইখানে মনে হয় লাক ভালো না, এইখানে থেকে আমি আগের ইভেন্টেই মারি, ফ্লেম এরিনাতেই মারি, দেখি ওইখানে মারা যাবে। ওইখানে দশটা টোকেন তো দুইটা আছে, এখানে প্রাইস চারটা। দেখা যাক ফার্স্ট স্পিন মারবো কি দেয়। এইখানে দেখতেছি তো আরও কম দিচ্ছে ভাই, এখানে কি আরও খারাপ দিচ্ছে নাকি ভাই? পাঁচটা দিল, লাখটা একটু বাড়াই আসি। এই এখন দিচ্ছে না, কিন্তু কিছু না কিছু তো দিবে, এটা কনফার্ম থাকো, কারণ তিনটা রিং ইভেন্টে একসাথে মারবো, কিছু দিবে না এটা তো হবে না, এটা গেরিনারে দেওয়া লাগবেই, এটা হচ্ছে গ্যারান্টি। কারণ গেরিনার সাথে একটা স্টেটমেন্ট করা আছে আমার, কিছু না কিছু তো দিতেই হবে ভাই। এই যে দিতে হবে কইছি, গেরিনা আমারে দিয়ে দিছে। কি দিছে? বুংসুং ধরাই দিছে। এ ভাই লুট বক্স কি চাইছি আমি? ভালো জিনিস থাকলে ভালো জিনিস দাও। এটা এবার অন্য জায়গায় মারা যাক, দিই এই এফ এফ ডাব্লিউ এস এ মারবো, একটু গোল্ড রয়্যালে মারি, তারপর এফ এফ ডাব্লিউ এস এ মারবো এবার। হুম হুম এইখান দিয়ে এই বান্ডিলটা দেখা যাক কি দেয়। প্রথম স্পিন হবে গাইস, এই প্রথম স্পিনের একদম প্রথম স্পিনই, ফার্স্ট স্পিন, প্রথমে একটা টোকেন না, প্রথমেই ডাইরেক্ট রোগান। বাবা, গেরিনার স্টেটমেন্টের কথা বলার কি ভালোই গেল নাকি গেরিনা? এইবার ওই জায়গায় একটা প্রাইস পাইছি, এখন ওই জায়গায় মারা যাবে না, আবার অন্যটাই মারি স্পিন, তারপরে আবার কিছুক্ষণ পর ওইখানে মারবো, কারণ টানা মারলে এই জায়গা ঝামেলা।
দেখা যাক এইসব টেরিকে কাজ হয় কি না আদৌ জানি না, তবে যতটুক যা মনে হয় যে ওদের অ্যালগোরিদমের সিস্টেমটা এরকম যে একটা কিছু পাওয়ার পর সেই জায়গা মারলে সহজে কিছু বেরোয় না। এছাড়া দুইটা প্রাইস পাইছি, এখন এইখান থেকে যদি একটা প্রাইস বেরোয় হয়তো গ্র্যান্ড প্রাইস বেরোবে, নাইলে যদি আমার ওই আগের প্রাইসই বেরোয় তাহলে আমি একটু টোকেন বেশি পাবো। সো এইখানেই মারা যাক, দেখা যাক। কিন্তু ভাই দিচ্ছে তো ঠিক আছে, গ্র্যান্ড প্রাইস কিন্তু দেয় নাই, দিছে কিন্তু সব ওই যে আশেপাশের উল্টাপাল্টা জিনিস যেগুলো কম প্রাইসের জিনিস সেইগুলা, গ্র্যান্ড প্রাইস দেয় না। অলমোস্ট প্রায় পনেরোশো খরচ হয়ে গেছে, আটটা টোকেন ভালোই দিছে, একশো আঠাশটা টোকেন হয়েছে পনেরোশো দিয়ে। টোকেন ভাই মেলা কম দেয়, দেড়শোটা টোকেন তো দেওয়ার কথা অন্তত, না টোকেনের পরিমাণ মেলা কমাই দিছে। পাঁচটা স্পিন আসার পর থেকে ভাই মনে করো লাকটাও মেলা খারাপ, টোকেন পরে কম। এই জায়গা বেশি কিছু দিচ্ছে না। আবার একটু এফ এফ ডাব্লিউ এস এ মারি চলো। এই জায়গায় একটা লাস্ট স্পিন মারলাম, এবার রিং ইভেন্টে মারবো এফ এফ ডাব্লিউ এস এরটা। চলো চলো এখান থেকে কিছু দিয়ে দাও আর একবার। হুম, প্রতিবার কি আর দেয় ফার্স্ট স্পিন? এই পাঁচটা, মাত্র পাঁচটা টোকেন। ভাই ভালো কিছু দাও, এরম ভাই দিলে কি হয়? গেরিনা কাকু কি ভালো হবে না? এই তো ভালো হয়ে গেছে গেরিনা কাকু, এইটাই তো দরকার ছিল, আর কি লাগে। বান্ডিলটা ভালো আছে, খারাপ না। গ্র্যান্ড প্রাইস মানে এই একটাই দিছে, এই তাও এটা কিরম গ্র্যান্ড প্রাইস, গোলাপি কালার দেখাইছে। এখন অন্য জায়গায় মারা যাক, ওই জায়গা না মারে অন্য জায়গায় মারি, দেখি কি হয়। এইখান থেকে একটা কিছু পাইলে ভালোই হইতো, কিন্তু এইখানে এক হাজারে কি কিছু বেরোবে? দেখা যাক গাইজ, মারি, লাখটা বাড়াই, দেন আমাকে দেওয়ার মতন হইলে দিয়ে দিবে। এ কি আমার গোল্ডেন বান্ডিলটাও বের করা হয় নাই, এটা বের করতে হবে। এখানে একটা কিছু দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, গ্র্যান্ড প্রাইস কিছু একটা পাই, আর কিছুই লাগবে না। আটশো ডায়মন্ড আছে, আটশো ডায়মন্ডে একশো আশিটার মতন হয়েছে, চুরাশি। কি টোকেন দেয় ভাই, মাত্র ছয়টা দেছে। আর একটু বাড়াই দাও, বাড়াই দাও। এই জায়গা অনেকগুলো স্পিন মারছি, কিন্তু এইখানে দাও দেয় না। প্রথম ওই দুইটা ধরাই দিছে, তারপর আর দেয় নাই। আরে ভাই এত টেকনিক টেকনিক খাটাইতেছি, কোনো কাজই হয় না। এই জায়গায় তো আসলেই ভাই এই জায়গায় গ্র্যান্ড প্রাইজ পাওয়া খুব টাফ। এই জায়গায় মনে হয় আমি দুই হাজারের মতন মারিছি, কিন্তু এই জায়গায় মাত্র এই দুইটা ধরাই দিয়েছে, আর কিছুই দেয় না। পাঁচশো টোকেনে কি হবে একটা প্রাইস, গ্র্যান্ড প্রাইস।
এই জায়গায় ফালতু দিচ্ছে, এই জায়গায় কিছুই দেয় না। আগে কত সুন্দর লাকগুলো দিত, টেন স্পিন ছিল, বাট এখনগুলো দেয় না। ওই দিকে দুইশো বিশ হয়ে গেছে টোকেন, আর মাত্র পাঁচটা হইলে গান। এইখানে একটা মারি দেখি কি হয়, কিছু কি পাবো। আহ ওই জায়গায় দুই হাজারের মতো মারি কিছু পাইনি, আর এই জায়গায় একটা দুইটা মারি পাবো। এই জায়গায় মারি, কি হবে কি হবে। লাস্ট দুইটা স্পিন, এই জায়গায় এইটা বান্ডিলটা বের করি, হ্যাঁ তারপর ওইটা মারবো। লাস্ট দুইটাই কিছু একটা দাও, সাতটা টোকেন, দেখি এটাই একটু দেয়। কিছুই পালাম না লাস্ট পর্যন্ত। যা এখন গানটা এক্সচেঞ্জ করে নিই, গানটা নেওয়া লাগবে। গানের অ্যাবিলিটিটা ভালো লাগছে, প্লাস স্কিনটাও ভালো, খারাপ না। গানের যে ইফেক্টগুলো আছে, ইফেক্টগুলো দেখো, জাস্ট জুমিং ইফেক্ট আছে, প্লাস একটা সাউন্ড ইফেক্ট আছে, সাউন্ড ইফেক্টটা ভালো। চলো তাহলে এবার গানটা এক্সচেঞ্জ করা যাক। ফাইনালি কংগ্রাচুলেশন, একটা জোস অ্যানিমেশনের সাথে স্ক্রিনটা কিপ করে ফেলাই। ভালো ছিল, কিন্তু ওইখান থেকে ভাই কোনো গ্র্যান্ড প্রাইজ পাইলাম না। এই যা দিয়ে ওই সেই লুট বক্স আর গ্রেনেডের স্কিনটাই ধরাই দিছে।
সব কিছু ইকুইপ করে একটা ফাইনাল লুক দেখা যাক, চলো। সো গাইজ, লুকটা কেমন লাগছে তোমাদের কাছে কমেন্টে জানাও। নো মোর টুডে, আল্লাহ হাফেজ।